আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাহিরে আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমি কামরুন নাহার, রাব্বুল আলামিনের দয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সবার প্রথমে আমার আপনাদের কাছে একটি আবদার থাকবে, আর সেই আবদারটি হলো আপনারা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ব্যাস এতটুকু, আশা করি আপনারা আমার আবদারটুকু রাখবেন। যাই হোক, আমি আমার আজকের ব্লগটি শুরু করছি সকাল থেকে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত একজন মা কতটুকু পরিশ্রম করেন আজ আপনারা আমার ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। যতটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। যাই হোক, তো মোটামুটি বিছানাগুলো গুছিয়ে চলে আসলাম রান্নাঘরে। আর শীতকালে বিছানার অবস্থা তো বুঝে নেই, যে লেপ কম্বল মশারি একটা করুণ অবস্থা হয়ে থাকে। তো রান্নাঘরে এসে সিঙ্ক, চুলার নিচ, চুলা সব কিছু একটু মোটামুটি পরিষ্কার করে নিচ্ছি। যদিও বা সব সময় সময় হয় না, মোটামুটি যতটুকু পারি করে নিই, তবে মাঝে মধ্যে একটু ভালোভাবেই করতে হয়, কারণ আমার যেহেতু ছোট বাচ্চা আছে এই জন্য আমি সব সময় করতে পারি না, আমার সুযোগ বুঝেই কাজগুলো করতে হয়। তো আজ সকাল থেকেই শুরু করে দিছিলাম। আর এদিকে চুলায় চা বসাইছি, আর হচ্ছে গরম পানি, আরও বিভিন্ন টুকিটাকি কাজ আছে। তো ডিমের খোসাগুলো নিশ্চয়ই আপনারা দেখলেন, ডিমের খোসাগুলো আমি আমার গাছে দিব, এই জন্য রেখে দিছি। আর এদিকে আয়েশাকে মাদ্রাসায় দিয়ে আমি চলে গেলাম একটু হসপিটালে। হসপিটালে আমার কিছু টেস্ট ছিল, ওগুলো দেওয়ার জন্য। আর এদিকে ফাতেমা তো ফুল দেখে আমার কুল থেকে নেমে গেছে যে ও ফুলের কাছে যাবে, ওই ছোটাছুটি করতেছে, ফুল ধরবে। অবশ্য ছিঁড়ে না, আমি মানা করে দিচ্ছি যে আঙ্কেলটা বকা দিবে, তুমি ফুল ছিঁড়ো না। তো যাই হোক, এদিকে কিছু ইন্টার্নি ডাক্তার এখানে ইন্টার্নি করার জন্য আসছে, ওরা বাবুকে নিয়ে টানাটুনি শুরু করে দিছে একরকম আর কি, ছবি উঠাবে। দেখে অবশ্য আমার খুব ভালোই লাগতেছিল। আসলে মায়েরা তো একটু খুশি হয় বাচ্চাদেরকে কেউ আদর করলে। তারপর চলে আসলাম বাসায়। বাসায় এসে আপনারা তো দেখতেই পাচ্ছেন, এই ঘর ঝাড়ু দিয়ে নিচ্ছি। বাসায় এসে বাবুকে গোসল করিয়ে কিছু পেয়ারা ছিল বাসায়, একটা পেয়ারা কেটে দিলাম। পেয়ারা খেয়ে ওর মতো খেলতেছিল, আর আমি এদিকে ঘরটা মুছে নিচ্ছি। চুলায় তো গরম পানি বসানো ছিল আগে থেকে, গরম পানি দিয়ে ঘর মুছে নিলাম। তো মোটামুটি সবগুলা রুম আমি ভালোভাবে পরিষ্কার করে নিছি। আর আমার ভিডিওতে অবশ্যই আপনারা ব্যাকগ্রাউন্ড মিউজিক পাচ্ছেন না, তবে তার চেয়েও অনেক ভালো একটা মিউজিক আছে, আর ওইটা হচ্ছে আমার বাসার পাশে যে গাড়িগুলো যায় এগুলার হর্ন। আর ব্যাকগ্রাউন্ড মিউজিকটা আমি অবশ্য অ্যালাউ করি না, কারণ আমাদের ফ্যামিলিটা একটু অন্যরকম আর আমি নিজেও একটু অন্যরকম। আমার ব্যাকগ্রাউন্ড মিউজিক আমার ভালো লাগে না, যেহেতু আমরা মুসলমান, ইসলামের বিধি বিধান মেনেই তো চলতে হবে। তো রান্নাঘরে চলে আসলাম। রান্নাঘরে এসে দেখি তো বেসিনে অনেকগুলা বাসন কুসন পড়ে আছে, এগুলা ধুয়ে নিয়ে তারপর রান্না করব। দুপুরে হচ্ছে মুরগির মাংস আর আলু। আলুগুলো আমি একটু আগে থেকেই ভিজিয়ে রাখছিলাম, যেহেতু নতুন আলু ভিজিয়ে রাখলে আলুটা ছিলতে অনেক সুবিধা হয়। মুরগিটাও কেটে নিচ্ছি। মুরগি কেটে আমি গরম পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিচ্ছি, কারণ ফার্মের মুরগিতে একটা আলাদা গন্ধ আছে, আর এই গরম পানি দিয়ে একটু ধুয়ে নিলে ওই গন্ধটা আর থাকে না। আপনারা তো দেখলেন এদিকে ভাতটাও প্রায় হয়ে আসছে, আর এখানে সবজিগুলাও আমি কেটে নিছি। যেহেতু আমি একা হাতে ভিডিও করি, আমার ভিডিও করার মতো কোনো স্ট্যান্ড নাই এখনও, ইনশাল্লাহ কিনবো। তো আমি আবার বেটে খাই, পাটায় আদা রসুন পেঁয়াজটা আমি বেটেই খাই, ব্লেন্ডার করে খেতে তেমন ভালো লাগে না। তারপর হচ্ছে সব কিছু তো দেখতেছেন আপনারা, আমি রেডি করে নিলাম। এদিকে চুলায় বসিয়ে দিছি, আমি মাংসটা রান্না করবো এই জন্য চুলায় তেল গরম দিছি। যাই হোক, ভিডিওর এই পর্যায়ে এসে আপনাদের সবাইকে আমি একটাই রিকোয়েস্ট করব, আমরা সবাই সবার পাশে থাকব। এখানে আপনি আমার চ্যানেলটা যদি একটু সাবস্ক্রাইব করেন আপনার কোনো ক্ষতি হবে না, বরঞ্চ আপনার জন্য আমি অনেক অনেক দোয়া করব, আপনাদের জন্য অনেক অনেক দোয়া করব, মন থেকে দোয়া করব যে ভাই কিংবা বোনটি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার মতো একজন গৃহিণীকে স্বাবলম্বী হওয়ার পিছনে সাহায্য রাখবেন। অবশ্যই আপনাদের জন্য আমি মন থেকে দোয়া করব। আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন।
তো যাই হোক, মোটামুটি মাংসের জন্য যে মশলাগুলো আগে থেকেই নিয়ে রাখছি, কারণ একা হাতে ভিডিও করতে গেলে মশলাগুলো নিতে একটু সমস্যা হয়। আর রান্না তো সবাই জানে, এটা একটা শিল্প, সবাই স্পেসিফিক কোনো রান্না আমি ব্লগে দেখাই না। তারপরও আজকে আপনাদের জন্য একটা রান্না আমি দেখাবো। এটা হচ্ছে আমাদের এলাকার এবং বিশেষ করে আমার এবং আয়েশার আব্বুর খুবই পছন্দের একটা রান্না। আর যেহেতু আজকে মুরগির মাংস রান্না করছি, আর সেই ক্ষেত্রে আমরা তো তেমন একটা মুরগির মাংস পছন্দ করি না। বাচ্চাদের তো এটা যদি প্রতিদিন দেয়া যায় ওরা প্রতিদিনই খাবে, ওদের কোনো বিরক্তি আসে না। তো আপনারা তো দেখতেই পাচ্ছেন আমি যে রান্না করব হচ্ছে ডিম, তারপর শুটকি মাছ দিয়ে আলু টমেটোগুলো দিয়ে আমাদের স্পেশালি ডিম পাতুরা যেটাকে বলে। তো এটা আপনাদের সাথে শেয়ার করতেছি আমি একটু মোটামুটি, কারণ সব রান্না ভ্লগে শেয়ার করা যায় না, দেখা যায় একটু ফুটেজ নিলে আর একটু ফুটেজ নেওয়া যায় না। তো এটা আমি সম্পূর্ণ রান্নাটাই আপনাদের সাথে শেয়ার করব। তো মোটামুটি শুটকি এবং মাথাটা কষিয়ে নিছি আমি মশলার মধ্যে। এখানে আমি 1 চামচ মরিচ, 1 চামচ হলুদ দিছি। আমি এখানে কোনো ধনিয়াও দিই নাই, জিরার গুঁড়াও দিই নাই। আর এই জন্যই আমি আপনাদের সাথে আমাদের রান্নাটা শেয়ার করছি, আমাদের এলাকায় আমরা কিভাবে খাই। আর বিশেষ করে এখানে যে শুটকিটা আমি দিছি এটা হচ্ছে চট্টগ্রামের বিখ্যাত শুটকি, ছুরি শুটকি আর লইটা। আমাদের এলাকার শুটকি তো আর এখানে পাবো না, আর যেহেতু পাবো না সেহেতু এখানকারগুলো খেয়েই অভ্যস্ত হয়ে যাচ্ছে আর কি। তারপর হচ্ছে এখানে আমি দিয়ে দিব ডিমগুলো, আর পরিমাণ মতো ঝোল, যে যতটুকু খাবেন ততটুকুই দিবেন, তবে মোটামুটি ভিজা ভিজা ভাব থাকলেই ভালো লাগে খেতে। তো ডিমগুলো তো দিয়ে দিলাম, একটা আমার আর একটা আয়েশার আব্বুর, কারণ উনিও মাংস বেশি একটা পছন্দ করেন না। তারপর হচ্ছে এখানে দিয়ে দিছি কাঁচামরিচ আর ধনেপাতা। অনেকে ধনেপাতাটা শুটকিতে খান না, তো আমরা খাই। আপনারা জানাবেন আপনারা কিভাবে রান্না করেন, অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। আর হ্যাঁ, একটা কমেন্ট করবেন। আপনাদের একটা কমেন্টের আশায় ছাতক পাখির মতো বসে থাকি, যেহেতু নতুন, এখনও 0 সাবস্ক্রাইবার।
কেউ যদি কমেন্ট করে ভালো লাগে, অনেক ভালো লাগে। আমাকে এক আপু একটা কমেন্ট করছিল, যাই হোক এটা বলবো না এখন, কোনো একদিন বলবো। তো আমার রান্নাঘরের অবস্থা দেখে, এগুলা দেখে একটা কমেন্ট করছিলেন উনি, ওনার হয়তো ভালো লাগছে এই জন্য করছেন, সমস্যা নাই। আল্লাহ আমাকে যতটুকু দিচ্ছেন আমি ততটুকু নিয়েই আপনাদের সামনে হাজির হয়েছি, এতে আমার লজ্জার কোনো কিছু নাই। আর ফাইনালি তো রান্না শেষ করে চলে আসলাম। আর এদিকে আমার ছেলে নামাজ পড়ছে, আমিও গোসল শেষ করে কাপড়গুলো ধুয়ে বের হয়েছি। বাবু খেলতেছিল, ডাইনিং টেবিলে আমি সালাদ কেটে রাখছিলাম খাওয়ার জন্য, যখন খাবো তখন। যাই হোক, আপনাদেরকে শুধু এতটুকুই দেখালাম, কারণ আমার আবার একটু কেমন লাগে যে আমরা খাবো আপনারা দেখবেন। তো বিকেলবেলা আসরের নামাজের পর চলে আসলাম, একটু ছাদে যাব। ছাদে গিয়ে গাছ আছে আমার কিছু, ওইখানে গাছের পাতাগুলো কেমন জানি কুকড়ে গেছে। তো বাবুর আব্বুকে বলার পর উনি আমাকে একটা কীটনাশক এনে দিচ্ছেন, তো ওইটা গাছে স্প্রে করার জন্য ছাদে চলে যাব। আর যখন বের হয়েছি বাসা থেকে, ওই যে উনি আমার আরেকজন ভক্ত, উনি আমাকে দেখলে ছুটে চলে আসে। সেই নিচে যদি থাকে নিচতলায়, নিচতলা থেকে ছুটে চলে আসে দরজার শব্দ পেয়ে, যে তো আমার দরজা খুলছে। আসলে প্রাণীরাও বুঝে ওদেরকে কে ভালোবাসে, কি কে অবহেলা করে, ওরা কিন্তু বুঝে। আমি দেখে বুঝতে পারছি হয়তো ওর পানি পিপাসা লাগছে, দিলাম পানিটা সুন্দর মতো খাচ্ছে। আর খুব আমার পিছন পিছন ঘুরবে, আমি ছাদে গেলে আমার পিছন পিছন যাবে, আমার গায়ের সাথে ওর গা ঘেঁষবে, মানে খুব আমাকে বিরক্ত করে। তারপরও আমি কিছু করি না, প্রাণী না। মাঝখানে আমার মেয়েকে খামচিও দিছিল, তারপরও আমি কোনো কিছু করি নাই, ওটা তো একটা প্রাণী, ওর তো আর বুঝ নাই। যাই হোক, স্প্রে করছি গাছে, আপনারা দেখতে পাচ্ছেন গাছের পাতাগুলো কেমন হয়ে গেছে, একটু কুকড়ে গেছে, এই জন্যই গাছে স্প্রে করা। তো মাগরিবের নামাজের পর চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে আপনাদেরকে তো দুপুরবেলা শেয়ার করছি যে আমি বিকেলবেলায় কিছু ডাল পুরি বানাবো।
তো ডালপুরি বানানোর জন্য মোটামুটি আমি এখানে যে ডোটা তৈরি করব এটা করে রেখে দিব 10-15 মিনিটের মতো। রেখে দিয়ে ওইদিকে বাবুকে ভাত খাওয়ানোর জন্য চলে যাব, কারণ ও আবার 7টা 8টার ভিতরেই ঘুমিয়ে যায়। তো সবগুলা মোটামুটি আমি বানিয়েই ফেলছি আপনাদেরকে দেখানোর জন্য। শুধু একটা ডালপুরি আমি দেখাচ্ছি, আমি এটাকে কিভাবে তৈরি করি আপনাদেরকে একটু দেখাচ্ছি। আর ডালের মধ্যে আমি একটা ম্যাগি নুডলসের যে মশলাগুলো আছে ওইটা দিচ্ছি, ওইটা দিলে অনেকটা ফ্লেভার আসে, ওইটার ফ্লেভারটা ডালপুরিটাকে আরও অনেকটাই স্বাদ বাড়িয়ে দেয়। তো পুরিগুলো তো বানানো শেষ, এগুলাও আমি অফ ক্যামেরায় করছি কারণ সব কিছু দেখানো সম্ভব না। আমি যেহেতু একজন মা, একজন মেয়ে, আপনাদের সামনে কথা বলতেছি, এটাই হচ্ছে আমার সবচেয়ে বড় চাওয়া, বড় পাওয়া। কারণ একজন মা কখন কতটুকু জটিলতায় থাকলে মানে এতটুকু চেষ্টা করে যে আমিও কিছু করি। তো মোটামুটি আপনাদের জানি না কেমন লাগছে সম্পূর্ণ ভিডিও, অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর ডালপুরিগুলো তো দেখতেই পাচ্ছেন কতটা মুচমুচে হয়েছে, অবশ্যই জানাবেন। আপনাদেরকে খাওয়াতে পারছি না, এটাই আমার কষ্ট, কারণ কাউকে খাবার দেখানোটাও এটাও একটা কি বলবো, আচ্ছা যাই হোক। তো মোটামুটি আমার সব কাজ তো আপনারা দেখলেন, আজকের ব্লগ আমার এই পর্যন্তই, আর লম্বা করব না। তো আপনারা আমার জন্য দোয়া করবেন এবং আমার পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের এই বোনকে স্বাবলম্বী করে তোলার জন্য আপনাদের সাহায্য অনেক অনেক প্রয়োজন। তো আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।